আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, এই ভিডিওটা আপনারা দয়া করে সম্পূর্ণ দেখবেন আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো হচ্ছে পার্থেনিয়াম গাছ। এই গাছ বহু বিষাক্ত, বহু বিষাক্ত এই গাছ। এই গাছ শোনা যায় যে মালয়েশিয়া থেকে এই গাছের বীজ গমের বীজের সাথে আমাদের দেশে এসেছে। তাও অনেকে আবার বলে যে এইখানে আমেরিকা থেকে এসেছে। যাই হোক, গমের বীজের সাথে আমাদের দেশে এই গাছগুলো এসেছে। এই গাছ হচ্ছে ভয়াবহ গাছ। এই গাছ ক্যান্সার রোগ ছড়ায়। আবার এই গাছ মানুষের শ্বাসকষ্টজনিত রোগ, তারপরে চুলকানি, তারপরে চামড়ার রোগ হয় এই গাছের সংস্পর্শে আসলে। এই গাছ যদি কোনো ছাগল কিংবা গরু খেয়ে থাকে, তাহলে ওই গরু ছাগল সব কাউরই এই গাছের নিস্তার নেই, ওদের শরীরেও বাসা বাঁধে রোগ।
ও ভাই সাব, এত এত বড় বিল্ডিং, বিল্ডিং।
আর সেই পশুর থেকেও আমাদের গায়ে ছড়িয়ে পড়ে বিভিন্ন প্রকারে এই রোগ।
তুই কি মেয়ে চোখে কাজল হ্যাঁ।
তাই সবার কাছে অনুরোধ, যাতে এই গাছ আমাদের দেশ থেকে আমরা নির্মূল করতে পারি। এই গাছ আমাদের দেশ থেকে নির্মূল করার জন্য তিন রকম পদ্ধতি আছে। পদ্ধতি হচ্ছে এটা হচ্ছে কেরোসিন তেল। এই কেরোসিন তেল দিয়ে কিন্তু এই গাছগুলো মারা যায়। দেখতে পাচ্ছেন, এই যে কেরোসিন তেল স্প্রে করছি, কেরোসিন তেল স্প্রে করলে এই গাছগুলো মারা যায়। জলের মধ্যে এই নুন যদি দেওয়া হয়, এই নুন দেয়া জল এই গাছের মধ্যে দিলেও কিন্তু এই গাছগুলো মারা যায়। আগুন লাগিয়েও এই গাছ কিন্তু নষ্ট করা যায়। এই যে আগুন ধরিয়ে দিলে এই গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। ভাবে অনুরোধ যে যদি ক্লাব থেকে কিংবা পৌরসভা থেকে, গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে, তারপরে হচ্ছে স্বাস্থ্য দপ্তরের থেকে যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে এই গাছ একদম নির্মূলভাবে এই গাছ আমাদের দেশ থেকে শেকড় নির্মূলভাবে শেকড় এই গাছের শেকড় উপড়ে ফেলা যাবে। আসুন, এটা বন্ধ। সবাই আমরা একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই গাছের শেকড় যেন আমাদের দেশ থেকে নির্মূল করে ফেলতে পারি তার প্রতিজ্ঞা করি। আর এই গাছ যেন আমাদের দেশ থেকে নির্মূল করে ফেলতে পারি আমরা।